সকাল সকাল একদম স্নান ধান করে রেডি হয়ে বের হয়ে গেছি। যাচ্ছি কোথায় অবশ্যই বলছি আপনাদের। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাই নতুন আরেকটি ব্লগে। তো আসলে সময়ের কারণে অনেক দিন ধরে কোনো ব্লগ দেওয়া হয় না। ব্লগ যে রেডি করা নেই তা কিন্তু না, ব্লগ বানানো আছে, কিন্তু আমি এডিট করার আসলে পেরেশানিতে আমি ব্লগ দিতে পারছি না। তো যাই হোক, আমরা আজকে একটু যাচ্ছি চট্টগ্রাম। তো আজকে হচ্ছে কোরবানির ঈদ। তো যদিও বা আজকে রাস্তাঘাটে বের হওয়ানোর ইচ্ছে মোটেই আমার ছিল না, কিন্তু তারপরেও বের হলাম বা বের হতে হলো। তো যাই হোক না কেন, তো আমরা, আমি, শ্রেয়াসের পাপা আর আমার বোন, আমরা সবাই রেডি হয়ে গেছি, শ্রেয়াসও আছে। তো সকাল সকাল আমরা সবাই স্নান ধান করে নিয়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই বলছি আপনাদের, যাবো চট্টগ্রামে। চট্টগ্রামে কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে এটা হচ্ছে পটিয়ার রাস্তা, দেখুন নতুন করে রাস্তা করা হয়েছে, ভীষণ ভালো লাগে এরকম বড় বড় রাস্তার মধ্যে গাড়ি করে যেতে। তো আপনাদের পটিয়া বাইপাসটাও দেখাবো, তো যেতে যেতে দেখাচ্ছি আপনাদের পটিয়া বাইপাসটা। আমি যখন রাঙামাটি গিয়েছিলাম তখনও কিন্তু এগুলো করা হয়নি, নতুন করে এসে দেখি এগুলো সব কিছু একদম রাস্তার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আমি যাচ্ছিলাম তখন কাজ চলছিল। তো যে আজকে যদিও বা বের হওয়ার ইচ্ছে ছিল না, কারণ আজকে কোরবানির ঈদ, আমার রাস্তাঘাটে আসলে সবাই পশু কোরবানি দিচ্ছে, আমার এগুলো দেখতে ভালো লাগে না, খুব একটা খারাপ লাগে অনেকটা। আর এটা বাম পাশে এটা হচ্ছে পটিয়া বাইপাস, এদিক থেকেই কক্সবাজারের যতগুলো গাড়ি আছে সবগুলো এই রোডটা দিয়েই যায়। তো যাই হোক না কেন, আমরা আস্তে আস্তে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। তো চলে এসেছি আমরা চট্টগ্রাম, এই যে জেলা প্রশাসকের বাসভবন মানে ডিসি হিল। তো এখানে এসেছি আমরা। তো এখানে কিছুক্ষণ আমরা একটু ঘুরে বেড়াবো। তো চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া হোক। এটা হচ্ছে মেইন ফটক। ফটকের শুরুতেই কিন্তু আমাদেরকে অভ্যর্থনা জানালো একটা কুকুর। তো যাই হোক, দুষ্টুমি করছিলাম। তো এখানে অনেকগুলো কুকুর দেখা যাচ্ছিলো। আর সবসময় রাস্তাঘাটে আসলে কুকুর থেকে একটু সাবধানে থাকা দরকার। আর আমার শ্রেয়াস তো কুকুর দেখুক, বিড়াল দেখুক, সে যাই দেখুক না কেন ওগুলোকে একদম ধরতে চলে যায়। তো এটা আমার কাছে ভীষণ ভয় লাগে, কারণ অন্যান্য পশু পাখি যেমন গরু ছাগল এগুলো ধরে ঠিক আছে, কিন্তু একদম কুকুর বিড়াল ধরে ফেলে তো আমার অনেক ভয় লাগে, কখন কামড়ে দেয়, আঁচড়ে দেয়। কারণ আসলে এরা তো অবুঝ অবুঝ প্রাণী, এরা তো আসলে বোঝে না। তো এরা যে আদর করতে যাচ্ছে ছোটো বাচ্চা সেটাও বুঝবে না, ওরা তো ওদের পছন্দ না হলে ওরা কামড়ে দেবে। তো সেজন্য আমার কাছে ভীষণ ভয় লাগে। তো যাই হোক, একটু চোখে চোখে রাখতে হয়। তো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর এখানে পুরো চট্টগ্রামের মধ্যে আসলে অনেক বড় বড় দালানের মাঝখানে এরকম একটা ছায়া ঘেরা পরিবেশ, গাছগাছালিতে ভরা এরকম একটা পরিবেশ, এটা আসলে একটা শান্তির জায়গা। তো এখানে এই যে যে গাছগুলো দেখছেন, গাছের মোটা মোটা অংশ যেটা দেখা যাচ্ছে, এগুলো আসলে অনেক পুরাতন গাছ, এগুলো সবগুলো অনেক বড় বড় গাছ। তো আমরা কিন্তু ডিসি হিলে ঘুরে ফিরিয়ে বের হয়ে গেছে ওখান থেকে। তো এর মাঝখানে আমরা একটু একটা দোকানে ঢুকে একটু চা নাস্তা করেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই রোডটা আমার দেখে একটু ভালো লাগলো, তো ভাবলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আরেকটা যে জিনিসটা ভালো লাগলো সেটা হচ্ছে এখানে কিন্তু দুধমান কচু গাছ দেখা যাচ্ছে। ওই যে দেখুন রাস্তার অপোজিটে, গাড়ি যাওয়ার জন্য ভালো করে দেখাতেও পারছিলাম না। আর যদিও আজকে রাস্তাঘাট ভীষণ ফাঁকা, রাস্তাঘাটে একদম গাড়ি ঘোড়া নেই, একদম মানুষজন নেই।
তো বেশ ভালোই লাগছিল সকালবেলাটা, কিন্তু আস্তে আস্তে এর অবস্থাটা পরিবর্তন হবে বিকেলবেলাতে, তখন বোঝা যাবে ভালো লাগাটা কাকে বলে। তো যাই হোক না কেন সেটা পরে চিন্তা করা যাবে। এখন তো যাচ্ছি, এখন আমরা একটা রেস্টুরেন্টে যাব। আমরা ঘুরে বেড়াতে এদিকে ওদিকে যেতে যেতে কিন্তু প্রায় এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো খিদে খিদেও পেয়েছে অনেকটা। তো মোটামুটি একটু হালকা নাস্তা করেছিলাম, তো অনেকটা খিদে খিদেও পেয়েছে। তো মোটামুটি এখন চলে এসেছে একটা রেস্টুরেন্টে। এটা কিন্তু একটা প্রসাদী রেস্টুরেন্ট। এই যে এখানে দেখুন ভগবানের চিত্রপট টাঙানো আছে অষ্টসখী সহ। আর এটা হচ্ছে একটা প্রসাদী রেস্টুরেন্ট, মানে এখানে হচ্ছে ভগবানের প্রসাদ পাওয়া যায়। এখানে কোনো আমিষ কোনো খাবার দাবার পাওয়া যায় না, সব কিছু নিরামিষ ভগবানের প্রসাদ। আর এটা হচ্ছে দোকানের প্রবেশপথ, আমরা এটা দিয়ে এসেছিলাম। যদিও বা আমি এর আগে অনেকবার এসেছি, অনেকবার বলতে প্রায় দু তিনবার এসেছি রেস্টুরেন্টে, কিন্তু যখন এসেছিলাম তখন আসলে রাস্তাঘাটে অনেক বেশি লোকজন ছিল। তো তখনের চিত্র আর এখনের চিত্র আমি মেলাতে পারছিলাম না। তো আমি রেস্টুরেন্ট দিয়ে ঢুকে গেছি, কিন্তু আমি বুঝতে পারি নাই যে আমি রেস্টুরেন্টে চলে এসেছি। তো যাই হোক, এখানে শ্রেয়াসের পাপা অর্ডার করেছে, এখানে দিয়েছে অন্ন, তারপর দিয়েছে একটা বেগুনি, তারপরে ছিল ডাল, তার সাথে ছিল একটা মিক্সড ভেজিটেবল, তার সাথে ছিল সয়াবিনের তরকারি, তারপরে তার সাথে ছিল কাশ্মীরি ধোকার ডালনা। তো এইসবই ছিল আমাদের খাওয়া দাওয়াতে। তো এই যে আমি খেতে শুরু করে দিয়েছি। শ্রেয়াস কিন্তু ভীষণ যাওয়া ছিল, তো শ্রেয়াসকে শ্রেয়াসের মাসিমণি খাওয়া ছিল। মিক্সড ভেজিটেবলে কিন্তু বড়াও দেওয়া ছিল। তো মোটামুটি আমার সব কিছুর মধ্যে সয়াবিন কারিটাই ভালো লেগেছিলো। অন্যান্য কারিগুলো যদি বা ভগবানের প্রসাদ এর কোনো টেস্টের আসলে কোনো কোনো কী বলে কোনো বর্ণনা হয় না। ভগবানের প্রসাদ যেভাবে হোক না যেমনই হোক না কেন সবসময় আসলে অনেক বেশি কাঙ্ক্ষিত জিনিস, অনেক বেশি ভালো লাগার একটা জিনিস। তো তারপর আমার সয়াবিনের কারিটাই খুব বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, এখন প্রসাদ পেয়ে এখন এই যে শ্রেয়াসের বাবা বললো দই খাওয়ার জন্য, যদিও বা দই আমার খুব একটা পছন্দ না, তো আমি আর বোন বসে বসে দই খাচ্ছি। শ্রেয়াসের বাবা দইটা খায়নি, তো যদিও বা আমি বলেছিলাম আমারটা খেয়ে নিতে, কারণ আমার দই খুব একটা পছন্দ না, কিন্তু শ্রেয়াসের পাপা খায়নি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন এই যে নেমে যাচ্ছি আমরা। যদিও বা আসার সময় আপনাদেরকে আসার পথটা দেখাইনি, সেজন্য যাওয়ার সময় ভাবলাম একটু দেখিয়ে দিই। তো এখানে দোকানপাট সবগুলো মোটামুটি বন্ধ, যেহেতু আজকে কোরবানির দিন, আজকে সব কিছুই মোটামুটি বন্ধ। আজকে কিন্তু শহরের একদম মুখটা একদম পুরোটাই অচেনা, একদম চেনা যাচ্ছে না, কারণ আসলে শহরের রাস্তাঘাট কখনো এমনটা থাকে না। তো এটা হচ্ছে গোপালজি রেস্টুরেন্ট, এখানে ভগবানের প্রসাদ পাওয়া যায়। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো আমরা এখন চলে এসেছি মেন রোডে। আর আজকে কিন্তু দেখুন এই যে পুরো শহর একদম ফাঁকা, সব দোকানপাটগুলো বন্ধ, কয়েকটা লোক দেখা যাচ্ছে হাতে গোনা একটা দুইটা। আর এই গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগলো রাস্তার মধ্যে। এখানে কিন্তু লাল শাকও লাগানো হয়েছে, পুদিনা লাগানো হয়েছে। আর তো যাই হোক, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমরা এখন কিন্তু যাচ্ছি না বাসায়, আমরা এখান থেকে অন্য একটা জায়গায় যাব, সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।